منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه أفضل الصلوات والتسليم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما
باركت على إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد
مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পবিত্র জুমার দিন জামে মসজিদে জুমার নামাজ আদায়ের জন্য সমবেত করেছেন। নামাজের পূর্বে দ্বীনি আলোচনায় অংশগ্রহণ করবার, কোরআন পড়বার, কোরআন বুঝবার, কোরআন দিয়ে জীবন গড়বার এই প্রত্যয়ে এক থাকার, শরিক থাকার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা সূরায়ে মারিয়ামের 34 নম্বর আয়াত থেকে 38 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত শুনলাম। এই কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন, কি বুঝিয়েছেন, আমরা বলা, শোনার, বোঝার এবং আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, যালিকা ঈসা ইবনে মারিয়াম, ইনি হলেন যার কথা গত জুমায় আলোচনা করেছি, দোলনার মধ্যে নবজাতক অবস্থায় যে সময় কথা বলার শক্তি রাখে না মানুষ, নিজের গায়ে মশা পড়লে মশা মারার শক্তি রাখে না মানুষ, এইরকম শিশু, লিটিল বেবি, সে দোলনার মধ্যে ডান হাতের শাহাদাত আঙ্গুল উঁচু করে বক্তৃতা দিচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। কিসের পক্ষে? হকের পক্ষে, বাতিলের বিরুদ্ধে। কিসের পক্ষে বলেন? হকের, বাতিলের। একটা নবজাতক যার গায়ে কোনো বল নেই, সকল বাতিল এবং শত্রুর সামনে জোরালো বক্তৃতা দিয়ে দিছে। এর জন্য কি ওই নবজাতকের উপর কেউ কোনো আঘাত করতে পেরেছে? এখনো তিনি বেঁচে আছেন, বলেন আলহামদুলিল্লাহ। কে সে? ঈসা ইবনে মারিয়াম। তাকে মারার জন্য ইহুদিরা চেষ্টার কোনো ত্রুটি করে না, কারণ তার হাতেই ইহুদিবাদের পতন ঘটবে, এটা তারাও জানে। এবং ইহুদিবাদের নেতৃত্ব দানকারী দাজ্জাল, সর্বশেষ ক্ষমতাধর, সারা বিশ্বের প্রভাবশালী রাজা কানা দাজ্জাল, যার এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম থাকবে। কপালে লেখা থাকবে কাফের, আইনুহু কাইনাবাতিন তাফিয়া, তার একটি চোখ থাকবে অন্ধ, মণি থাকবে না, ঘোলা মণি। আল্লাহ রাসূল বলেন পচা আঙুরের মতন দেখাবে, আঙুর পচলে গেলে কেমন সাদা হয়ে যায়, একটা চোখ এরকম থাকবে। এই দাজ্জালের পতন ঘটবে হযরত ঈসা আলাইহিস সালামের হাতে। বলেন আলহামদুলিল্লাহ। এই ঈসা আলাইহিস সালাম নবজাতক অবস্থায় বক্তৃতা দিয়েছেন, যেই বক্তৃতা গত জুমায় আমি আলোচনায় বলেছি। কি বলেছিলেন মনে আছে আপনাদের? কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, যখন ইহুদিরা রেগে মেগে ফায়ার হয়ে বলল, ও মারিয়াম, এই নবজাতকের সাথে আমরা কি করে কথা বলবো, তুমি তার দিকে কেন ইশারা করছো? ক্বালা, এই ঈসা আলাইহিস সালাম হুঙ্কার দিলেন। কি দিলেন? হুঙ্কার দিলেন। ইন্নী আব্দুল্লাহ, এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের হুঙ্কার, আমি আল্লাহর বান্দা। আতানি আল কিতাব, আমাকে তিনি কিতাব দিয়েছেন। ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে তিনি নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকা, আমাকে তিনি বরকতময় করেছেন। আইনামা কুনতু, যেখানে যে অবস্থায় যখন থাকি না কেন, শিশু অবস্থায়ও আমি নবী, জোয়ান অবস্থায়ও আমি নবী, যখন যে অবস্থায় থাকি না কেন আমি বরকতময়। আমি কি? বরকতময়। মুবারাকা। ওয়া আউসানি বিসসালাহ, আমাকে নামাজের নির্দেশনা দিয়েছেন। ওয়া যাকাত, যাকাতের নির্দেশনা দিয়েছেন। মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকি। এই জন্য ঈসা আলাইহিস সালাম হলো ইহুদিদের জন্য বড় আতঙ্ক। আর সেই ঈসা আলাইহিস সালাম আমাদের ভাই হয়ে দুনিয়াতে আগমন করবেন। বলেন আলহামদুলিল্লাহ। উম্মতে মুহাম্মাদি হয়ে দুনিয়াতে আগমন করবেন, আমাদের লিড দেওয়ার জন্য দুনিয়াতে আগমন করবেন। তখন তিনি নবী থাকবেন না, তিনি থাকবেন উম্মতের কাতারে।
তিনি থাকবেন একজন আলেম হিসেবে। আজকে যারা আলেমদের সাথে বিদ্বেষ রাখেন, আপনারা ওই দিন ঈসার সাথেও বিদ্বেষ রাখবেন। কেন? আপনাদের তো চুলকানি, আলেমদের কথা শুনলে গায়ে চুলকানি ওঠে, আছে না নাই? তাদের ওই ঈসা আলাইহিস সালামের কথা শুনলেও গায়ে চুলকানি উঠবে। দাজ্জালের কথা খুব ভালো লাগবে। দাজ্জালের কথা কি লাগবে? কেন? নগদ। দাজ্জাল তো সব নগদ দেবে। তাকে মানবেন যাও জান্নাত, তাকে মানবেন না জাহান্নাম। সারা বছর হুজুররা ওয়াজ করতেছে, কোরআনের পক্ষে সমবেত হন, ইসলামের পক্ষে সমবেত হন, হাইয়া আলা সালাহ, নামাজের জন্য আসেন, একজনও মসজিদে আসে না। কিন্তু এখন যদি বড় মাঠে ঘোষণা করা হয়, স্টেডিয়ামের মাঠে, যে প্রত্যেককে 500 করে টাকা দেওয়া হবে, মানুষ কয়জন যাবে? এইটাই দাজ্জালের ঘোষণা। এইটাই কিসের ঘোষণা? আর ঈসা আলাইহিস সালামের ঘোষণা মসজিদ থেকে হবে, আর দাজ্জালের ঘোষণা মাঠ থেকে হবে। রাগ করলেন?
হ্যাঁ, ঠিক আছে।
আমাকে দাজ্জাল বানায় দিল।
না না, ঠিক আছে।
এদের প্রোগ্রাম মসজিদে হয় না, এদের প্রোগ্রামের ভিতরে আল্লাহ নবীর নাম থাকে না, এদের প্রোগ্রামের ভিতরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ থাকে না। সুতরাং দাজ্জাল মার্কা যত কার্যক্রম আছে এগুলো বন্ধ করে নবী মার্কা, আবু বকর মার্কা, ওমর মার্কা, ওসমান মার্কা, এরাও তো খলিফা ছিলেন, এরাও তো সমাজকে নেতৃত্ব দিয়েছেন, এরাও তো রাষ্ট্র পরিচালনা করেছেন এবং এরাও সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করেছেন। যদি আপনি মুসলমান হয়া জনগণের জন্য কিছু করতে চান, তাহলে আপনি নবী, রসুল, আল্লাহর ওলি, আউলিয়া কেরামের পথ মতো চলেন না, আমরাও আপনাদের সাথে থাকবো। আর যদি আপনার কাজ মিলে যায় দাজ্জালের সাথে, তাহলে দাজ্জাল মার্কা যেগুলো নগদে বিশ্বাসী তারা পাবে, যাবে আপনাদের পিছে পিছে ঘুরবে। কোন আলেম ওলামা, নামাজি, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা কোনো মানুষ আপনাদের পিছনে পাবেন না। কথা পরিষ্কার, ঠিক কি ঠিক না? এই কথা যেন ঠিক থাকে।
ইনশাআল্লাহ।
ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের এই শিক্ষা। ওই সময় ছিলেন নবী, সামনে আসবেন উম্মত হয়ে। সুতরাং এখন এই কথাগুলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কি কথা সেটা? কওলুল হক, সত্য কথা। কোরআনের কথা কি বলেন? হাদিসের কথা কি বলেন? ওলামায়ে কেরামের কথা কি বলেন? ইসলাম প্রতিষ্ঠার কথা কি বলেন?
সত্য।
এই যে সামনে রমজান আসতেছে, রমজানে রোজা রাখতে হবে, কথাটা কি সত্য না মিথ্যা?
সত্য।
সবাই বুঝলাম, কিন্তু রমজানের আগের দিনও হোটেলে বেচা কেনা যা হয়েছে, রমজানের দিনও একই হয়েছে। পার্থক্য এইটুকু হয়েছে, রমজানের আগের দিন পর্দা ছিল না, রমজানের দিন পর্দা শুরু হয়েছে। এইসব ভাওতাবাজি আল্লাহর কাছে টিকবে বলেন?
না।
এর নাম ইসলাম না। টোটাল অফ করে দেন, শুধুমাত্র রেল স্টেশন, বাস স্টেশন, কেন সেখানে মুসাফিররা থাকে, মুসাফিরদের জন্য রোজা ভাঙার অনুমতি আছে, ওইখানে হোটেল খোলা রাখে, ওইখানে পর্দা দিয়ে খাওয়ান, কোনো সমস্যা নেই। কিন্তু ঘরে সকল চাষটল হোটেলগুলো আপনারা খোলা রেখে দিনের বেলায় রাত্রের বেলায় সমানে বেচা কেনা করবেন, তাহলে রমজানের ইজ্জত কি দিলেন? এটা ইসলামী জিন্দেগি না, মুসলমানের জিন্দেগি না। আর কামা তাকুনুনা ইউআম্মারু ইলাইকুম আলাইকুম, আপনারা সমাজকে যেরকম বানাইতে চাবেন, সমাজে যারা নেতৃত্ব দেবে তারাও সেরকমই আসবে। এই জন্য নিজেদের ভিতর থেকে ইমানি স্পিড তৈরি করেন। যালিকা ঈসা ইবনে মারিয়াম কাউলুল হক আল্লাযী ফীহি ইয়ামতারুন। এই ঈসা আলাইহিস সালাম সম্পর্কে এই ইহুদিরা মিথ্যা বলে। কি বলে? ইয়ামতারুন মানে মিথ্যা অপবাদ দেয়। ইহুদিরা মিথ্যা অপবাদ দিয়েছিল একরকম, তারা ঈসা আলাইহিস সালামকে মেনেই নিত না, ঈসা আলাইহিস সালামকে অবৈধ সন্তান বলতো মরিয়মের। আবার এদিকে যারা নাসারা ঈসা আলাইহিস সালামের আসমানে উঠায় নেওয়ার পরে তারা বিভ্রান্ত হয়ে গেল। তারা বলতেছে যে ঈসা আলাইহিস সালাম হইলেন আল্লাহর পুত্র। কি বলে? নাউজুবিল্লাহ।
তাহলে ইহুদিরা এক ধরনের ভুল, খ্রিস্টানরা আর এক ধরনের ভুল। দুই ভুলের ভিতরে তারা দোনো ভুল করনেওয়ালারা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে মিথ্যা অপবাদ দিল। একজন বলল ওয়ালাদুজ জিনা, যার সন্তান, আর আরেক পক্ষ বলল আল্লাহর পুত্র। ওটাও যেমন আকথা, এটাও তেমনই কুকথা, কোনোটাই সঠিক কথা নয়। আল্লাহ তাআলা বলছেন মা কানা লিল্লাহ, কি করে এটা সম্ভব? কখনোই এটা সমীচীন নয়, কখনোই এটা বলার উপযুক্ত নয়। আইয়াত্তাখিযা মিন ওয়ালাদ, আল্লাহর আবার সন্তান হবে, আল্লাহর আবার ছেলে হবে, এটা আদৌ সম্ভব বলেন? যদি আপনি বলেন যে হাতির সাথে ইঁদুরের বিয়ে হয়েছে, কথাটা কেমন হবে? হ্যাঁ, আর সেই ইঁদুরের পেটে থেকে ছোট ইঁদুর জন্ম নিছে। কতগুলো ছোট ইঁদুর আছে না বই কাটে, আর কতগুলো বড় ইঁদুর আছে ধান খেতে থাকে। এই যে এই সমস্ত অবান্তর কথা যদি আপনি বইতে লেখেন আর বক্তৃতা করে বলেন, এটা যেমন পাগলামি, যারা এইটা নিয়ে ইনজিল শরীফকে বিকৃত করেছে, বিভিন্ন রকমের পত্র পত্রিকা বই পুস্তক লিখে খ্রিস্ট রাজ্যের ভিতরে তোলপাড় সৃষ্টি করেছে, আর এগুলোর পিছনে স্বার্থবাদীরা, শয়তান বদমাইশরা তাদের নিজেদের ব্যবসা বাণিজ্যকে বিশ্বব্যাপী ছড়ানোর জন্য এই সমস্ত কথা কুকথাকে সাপোর্ট করে যাচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট এ পর্যন্ত আমরা আমাদের জন্মের পর থেকে যে কয়জন দেখলাম সবই খ্রিস্টান, একজনও মুসলমান আসে নাই। আর ইহুদি নেতানিয়াহু বিনিয়ামিন, ও আবার ইহুদি, ও আবার কি ইহুদি। তাহলে ইহুদি আর খ্রিস্টান মিলে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদেরকে পিটাচ্ছে। কেন? মুসলমানরা সঠিক কথা বলে, আর ওরা দোনো পক্ষ কি মিথ্যা কথা, ভুল কথা বলে। এখন আমরা সঠিক কথা বলি বিধায় ওদের গায়ে জ্বালা লাগে। এই জন্য বিভিন্ন রকমের, ওরা যেহেতু আল্লাহর নামেই মিথ্যা বলে, রসুলের নামেই মিথ্যা বলে, ওরা যাদেরকে মানে তাদের নামেও মিথ্যা বলে, তাহলে মিথ্যাই ওদের মূল পুঁজি, মিথ্যাই হলো ওদের কি মূল পুঁজি, ওরা মিথ্যা বলবে।
জন্মসূত্রে মিথ্যা কথা।
এই জন্য বড় বড় ওলামায়ে কেরামদেরকে খুন করার পরিকল্পনা নিছে। এখন খুন করতে হলে তো খুন করার বৈধতা লাগবে। এই জন্য কোটি কোটি টাকা খরচা করে আলেম ওলামাদেরকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করার জন্য মিডিয়াকে কাজে লাগাইছে। কাদেরকে কাজে লাগাইছে বলেন? মিডিয়াকে কাজে লাগাইছে। আবার বিক্ষিপ্ত কিছু নাটক তারা নিজেরাই তৈরি করছে। একজন যে হুজুর সাজায়া তারে দিয়ে আকাম করে করে ওইটা আবার প্রচার করে। ফলে সাধারণ জনগণ যারা অত গভীর বিষয়গুলো তদন্ত করার মতন যোগ্যতা রাখে না, তারা বিভ্রান্ত হয়ে আলেমদের থেকে মহাব্বতের নজর সরায় আনে। এইভাবে মুসলমানে মুসলমানে দলাদলি, মারামারি, কাটাকাটি, হানাহানি, ইসলামী দলগুলো ভাগ ভাগ, মুসলমানদের কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ আহলে হাদিস, কেউ জামাত, কেউ চরমনাই, কেউ কাদিয়ানি, তবলিগের এ গ্রুপ বি গ্রুপ, খেলাফতের এ গ্রুপ বি গ্রুপ, গ্রুপের কোনো শেষ নাই। ডক্টর আফামা খালেদ সাহেব বলছেন যে এই মুসলমানদের বিভ্রান্ত করে করে দলে দলে বিভক্ত করার জন্য ইহুদি আর খ্রিস্টানরা এজেন্টের মাধ্যমে কোটি কোটি টাকা খরচা করে। আচ্ছা বলেন, গাঁজা খাইলে কার স্বাস্থ্য ভালো হয়েছে? গাঁজা খায় হয়েছে কারো স্বাস্থ্য ভালো হয়েছে? কারো ব্রেন বাড়ছে? কেউ জীবনে কোনো উন্নতি করতে পারছে? কোটি কোটি টাকার গাঁজার ব্যবসা চলে না? চলে না? কারা খায়? হিন্দুরা খায়, ইহুদিরা খায়, খ্রিস্টানরা খায়, কারা খায় বলেন? মুসলমানরা খায়। এবং এই ব্যবসা যথাযথভাবে পরিচালনা করার জন্য ইন্টারনালভাবে বড় বড় হনুয়ার মনুরা লিড দেয়, সহযোগিতা করে। কেন? এই ব্যবসা দিয়েই তারা কোটিপতি। বলেন, আছে না নাই? এইগুলোর মাধ্যমে আপনাকে যদি বলি যে আপনি অমুক হুজুরের মাথায় গিয়ে লাঠি দিয়ে বাড়ি মারেন, আপনি কখনো মারবেন না। কিন্তু আপনাকে যদি 500 টাকার গাঁজা খাওয়ায়া মাথাটা গরম করায় দিয়ে তারপরে বলে যে অমুকের মাথার ভিতরে পাটখিল মেরে আসো, ও কিন্তু সেটা পারবে। সুতরাং এই গাঁজার ব্যবসায়ী, ফেন্সিডিল ব্যবসায়ী আর যত রকমের অবৈধ কাজ যারা করে তাদের মূল লক্ষ্য হলো এই সমাজের ভিতরে বিশৃঙ্খলা আর বিভ্রান্তি সৃষ্টি করে মানুষকে ইসলাম থেকে, আলেম ওলামাদেরকে সরিয়ে রাখা।
সুদ খাওয়া থেকে তওবা কারা করায়? ওলামায়ে কেরাম করায়। ঘুষ থেকে তওবা কারা করায়? ওলামায়ে কেরাম করায়। মিথ্যা থেকে তওবা কারা করায়? ওলামায়ে কেরাম করায়। মাদক থেকে তওবা কারা করায়? ওলামায়ে কেরাম করায়। দুর্নীতি থেকে তওবা কারা করায়? ওলামায়ে কেরাম করায়। সুতরাং এই ওলামায়ে কেরাম যদি পাওয়ারে আসে, এই ওলামায়ে কেরাম যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, তাহলে এই সমাজে খুব সুদ থাকবে না, ঘুষ থাকবে না, মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না। তাহলে তাদের কোটি কোটি টাকার ডিল মিসিং হয়ে যাবে। এই জন্য তারা কায়দায় বেকায়দায় আলেম ওলামাদেরকে, ইসলামী নেতৃত্ব দানকারী ব্যক্তিবর্গকে কলঙ্কিত করে, কোণঠাসা করে, সমাজচ্যুত করে তারা নিজেদের ডিলিংটাকে ঠিক রাখার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং এতদিন পর্যন্ত যা করছো করছো, যা হয়েছে হয়েছে, এখন আলহামদুলিল্লাহ 5ই আগস্টের পরে এদেশের জনগণ তৎপর, ঠিক কিনা? এদেশের ওলামায়ে কেরাম তৎপর, এদেশের তালেবে এলেম, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা সকল ছাত্ররা আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এখন তারা সকলেই তৎপর, সকলেই সোচ্চার, সকলেই সজাগ, সকলেই সচেতন। এখন বাংলাদেশে বসে আপনার জামে আজহারের ক্লাস কিভাবে করা যায় সেই সিস্টেমও আমাদের যুবকরা জানে। মদিনার ফতোয়া কিভাবে আনা যায়, মক্কার ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় সেই সিস্টেম জানে। এখানে বসে দারুল উলুম দেওবন্দের ক্লাস করার সিস্টেম এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশের ছেলেপেলেরা জানে। সুতরাং এই নতুন প্রজন্মকে আর ধোকা দেওয়া যাবে না। আপনারা আপনাদের সন্তানদেরকে শুধু দুইটা জিনিস থেকে বাঁচান, এক হলো নারী আর এক হলো মাদক। দেখবেন যে এই দেশ আগামী 10 বছরের ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। আর এই কথাগুলো আলেম ওলামা বলে বিধায় তাদেরকে সমাজচ্যুত করো, তাদেরকে কোণঠাসা করো, তাদের বেতন বাড়ায় না, তাদের পকেটে যেন টাকা না যায়, যত হিসাব কিতাব যত অপবাদ তত হুজুরদের উপর। বলে এই যে কয়দিন আগে স্টেডিয়ামের মাঠে এক মহিলা এসে নাচ গান করে টাকা নিয়ে গেছে, কয় টাকা দিয়েছেন বলেন? নাকি ফ্রি করছে? জানেন না মোটেও। যাই হোক, অনেক টাকা নিয়ে গেছে, আমরা যেহেতু জানি না আর ওইটা তদন্ত করতে গেলাম। টাকা ছাড়া তো আর আসে নাই, এটুকু তো জানেন। টাকা দিছে কি দিছে না? কারা দিছে? আমেরিকার মানুষ দিছে, এই বাগেরহাটের মানুষই দিছে। ওই মানুষগুলোর কাছে যদি মাহফিলের দাওয়াত নিয়ে যাই, পকেট থেকে 100 টাকার নোট, তার চেয়েও ছোট নোট 50 টাকা, পারলে 10 টাকা দিয়ে বিদায় করার ফেকে। আর ওইখানে কিন্তু নোট বের করে না, চেক বের করে। কি বের করে বলেন? চেক বের করে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দিক, আমল করার তৌফিক দিক, বলেন আমিন। সুতরাং এই জাতীয় মিথ্যার সাথে আমরা কখনো আপোষ করব না, মিথ্যার সাথে আমরা কখনো থাকবো না। এই দেশ, এই রাষ্ট্র, এই সমাজকে সুন্দর করে নতুন আঙ্গিকে গড়ে তুলতে আমাদের সত্যের পথে, ইসলামের পথে, কোরআনের পথে ঐক্যবদ্ধ থাকতে হবে, বলেন আমিন। তো যেই আল্লাহর সাথে ঈসা আলাইহিস সালামের সম্পর্ক বলতেছে, পিতা পুত্রের সম্পর্ক, আল্লাহ বলতেছেন সুবহানা, এত বড় নোংরামি চিন্তা আল্লাহর শানে মানায়। আল্লাহর বিয়ে করা লাগবে কেন? এই বেকু, আল্লাহর বিয়ে করা লাগবে কেন? আল্লাহ পবিত্র, আল্লাহ এগুলো থেকে কি পবিত্র। ইদা কাদা আমরান, আল্লাহর শান্ত হলো এমন, যখন তিনি কোনো কিছু করতে নির্দেশ দেন, ইচ্ছা পোষণ করেন, ফয়সালা করেন, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন, তখন ওনার সেই ইচ্ছার উপর ভিত্তি করে বলেন যে হও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়।
সুবহান।
আসমান বানাইতে চাইছেন, বলছেন আসমান হও, আসমান হয়ে গেছে। জমিন বানাইতে চেয়েছেন, বলছেন জমিন হও, জমিন হয়ে গেছে। ঈসা আলাইহিস সালামকে বানাইতে চেয়েছেন, পিতা ছাড়া, বলছেন যে হও, এক ঘন্টার ভিতরে মারিয়ামের পেটে ঈসার আগমন, এক ঘন্টার ভিতরে প্রসব, এক ঘন্টার ভিতরে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহর শানি তো এমন, ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। ওয়া ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম, নিশ্চয়ই আল্লাহ আমাদের রব, তোমাদের রব। ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম, অতএব সেই আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, এটাই তোমাদের জন্য কি সঠিক রাস্তা। এ পর্যন্ত আজকে থাকলো। আজকে কিছু কাজ আছে, কথা আছে। যেহেতু গত শুক্রবারে আমি ঘোষণা দিয়েছিলাম যে আজকের শুক্রবার বিসমিল্লাহ মাদ্রাসায় ওয়াজ মাহফিল, তো আপনারা প্রস্তুতি নিয়ে আসছেন, সেটার একটা বিষয় আছে। আবার এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমরা তাকে অনেক সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, আমাদের ভাই এম এ সালাম সাহেব। তো উনিও আমাদের মাঝে আসছেন, এই জন্য আমরা খুশি না নাখোশ? আমরা সবাই খুশি। উনি দুটি কথা আমাদের সাথে বলবেন। আমাদের রবি ভাই আসছে, আরো ভাইরা আসছে।
মহিম ভাই আছে, আলাপ আছে, আলাপ
আগে আগে কথা বলেন, আমার আলোচনা শেষ, কারণ আমার নামাজের টাইম হয়ে যাচ্ছে।
শেষ কথা বলা লাগবে। আর
কথা আছে।
বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে একটু পরে আমরা নামাজ পড়বো, কথা সামনে।